এখন চলে এসছি আমি বাথরুমে, আর বাথরুমে এখন মায়ের জামা কাপড়গুলো আমাকে একটু ধুতে হবে। এই দেখো যে শাড়ি দিয়ে জামা কাপড়গুলো পরে আছে, তো এগুলো ধুতে হবে। এই একটা, তো এক এক করে আমার এখন ভিজাতে হবে, করার কিছু নেই। দুটো, দুটো, তিনটে, তিনটে, চারটে, চারটে, পাঁচটা। তো পাঁচটা, আর এই পাঁচটাকে আমি ঠিক এইভাবে ধুই, হ্যাঁ এইভাবে না ভিজালে হবে না। এই দেখো, গায়ে লেগে গেছে। তো এইগুলো ভিজতে লাগুক, আর আজকে অনেক রোদ্দুর দিয়েছে, এইগুলো ভিজতে লাগুক।